আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, C71 নিউজত ওনারা স্বাগতম জানাই। বর্তমানে আর আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। ঘন্টা খানিকক্ষণ আগে bakolia এক্সেস রোড এলাকার মধ্যে হঠাৎ করে বিএনপির দুই গ্রুপের মধ্যে গোলাগুলি এবং সংঘর্ষ সৃষ্টি হয়। এর মূল কারণ হইল যে আর যেহেতু জানিতে পারছি এই বইল যে অনর ব্যানার লইরে মেয়র মহোদয় ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেনের ব্যানার কেন্দ্র করিয়ে এটার মধ্যে অনর বিভিন্ন সমস্যা এবং গোলাগুলি ও মারামারি বিভিন্ন এবং সংঘর্ষ এর মধ্যে সৃষ্টি হয়ে। ওনারা এতক্ষণ ইতিপূর্বে জান পাইছেন দেখি দীর্ঘ সময় ধরে এই ঘটনা হইবার পর এটার মধ্যে 2-3 জনের নাম উঠে এসে মেয়র মোহাম্মদ ডাক্তার শাহাদাত হোসেন এবং এবার লয় ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল এবং তাঁতি লীগের বোরহান ও আরও তার সহকর্মীবৃন্দ এটার মধ্যে অনর ঘটনাস্থলের মধ্যে হামলা চালাইয়ে তারা ছাদতুন এবং অতর্কিত হামলার মধ্যে এলাকার বিভিন্ন এবং পথচারী রিক্সাওয়ালা উদ্যম মিলিয়ে ছাত্র দল এবং যুব দলের বিভিন্ন নেতাকর্মী সকল আহত হয়ে এবং একজন নিহত হয়ে বলে আরা জানতে পারছি। তো আরা অবশ্যই চেষ্টা করছি ওনারা দেখাই বেলায় এবং নিহতের পরিবার তাইলে তারা লহতা হয়ে ওনারা সম্পূর্ণ আপডেট দিবার চেষ্টা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আরা বর্তমানে এখন চেষ্টা করছি আহতর মধ্যে একজনের পরিবারের সদস্যরা পাওয়া গিয়ে আর অবশ্যই চেষ্টা করছি ওনারা হত হয়ে বেলা এবং মূল বিষয়গান কি আরা জানিবার চেষ্টা করছি। ওনাকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অনর বাসা মূলত
আমার বাস হয়ে যায় হালামি বাজার 5 নম্বর ব্রিজ বলি হয়, অলিস্ট বিল্ডিং তক্তার ফুল।
হ্যাঁ, অনর হন আহত
এই আর বাইনে আপন বাইনে ছোট বাইনে বাইনে মারা গিয়ে।
ওর বয়স কত?
বয়স অনুমান ধর প্রায় 22।
এত মধ্যরাতে ওর এটা হামগান কি ছিল?
ফোন করি না ওই দে, ফোন করি না ওই দে।
ফোন করে লই ওনারা কি করতে পারেন না?
আইন প্রত্যক্ষ তো সবাই খবর পাই দেরি, ফোন করি না ওই বলে ফোন 12টা বাজে ফোন করি না ওই দে।
ফোন 12টা বাজে ফোন করছে, কি বিষয় লই ফোন করছিল ওনারা কি বিস্তারিত না?
সঠিক আই বিস্তারিত না জানি, বিস্তারিত যে ফুয়াগিনের ফোন করে নেই, ফুয়াগিনের লত ফাইলে হইতে কিন্তু কি কারণে লগি লগি।
হ্যাঁ, কি ধারণা লই? আচ্ছা, তো ওর মানে আগে কোনো রাজনীতির লয় সম্পৃক্ত ছিল কিনা?
হ্যাঁ, রাজনীতি করে, জাতীয়তাবাদী ছাত্র দল করে, ছাত্র দল করে কর্মী।
ছাত্র দল করে, তার মানে ও ছাত্র দলের একজন কর্মী। ওরে হারা মাঝে বলে ওনারা সন্দেহ হইতে লাগেন বা ওনারা চিন্তা হারা
এখন হনে মাঝে তো সঠিক আই না জানি, সঠিক আই তো হইতো না পারি। হনে মাঝে বা কি কারণে মাঝে কি ঘটনা হইবে নাই সঠিক না জানি। এখন আইনে খবর পাই যাই এটা এই ঘটনা হইবে
আচ্ছা, ওনার এটা পরিচিত মধ্যে কি অনেক আছেন নাকি আর
না। আছে আর বাইনা আছে, বাই বেড়াদর আছে, অনেকেই আছে, ওর আব্বা আছে, ব্যাকুন আছে। আর এনে তো খবর পাই যে আমার করে 25 জনের মতন আহত হই বলি কর, 25 জনের মতন।
কতজন আহত হই বলে না? 25 জনের মতো।
তারা কিছু মেডিকেল ভর্তি আছে বলি কর।
নিহত কতজন?
নিহত একজন, একজন, একজন।
একজন, মানে অনর ভাই নেই?
আর বাই নাই, মারা গিয়ে।
ঠিক আছে, অশেষ ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রত্যক্ষদর্শীর আরা বর্তমানে যে নিহত হই ওর পরিবারের লয় আরা, পরিবারের সদস্য লয় আরা হতা হয়েছে দেখি। বর্তমানে অনর ভাইয়ের নাম সাজ্জাদ হোসেন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী ছিল এবং তিনি মেয়র মহোদয় শাহাদাত হোসেনের একজন একনিষ্ঠ কর্মী ছিল এবং এই তারে রাত 11:45টার দিকে তার কোনো বন্ধু এই ঘটনার অতর্কিতভাবে তারেও জড়িত করে ফেলাই এবং তারে লই যাবার পর সে আকস্মিকভাবে মৃত্যুবরণ করে ঘটনাস্থলত। তো এছাড়াও আর চেষ্টা করছি অন্য কেউ হতা হয়ে পেলে অবশ্যই ওনারা আর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
অনেক সাজ্জাদর বাবা ঘটনা কেন হলো কেন যদি কেন হয়েছে?
জি, ঘটনা কেন সঠিক হইতে পারি, কিন্তু আর পরে বাসাত রাখি বাইক রাখি না ফোনে ফোন দিয়ে আর পর গিয়ে, কিন্তু যাওয়ার পরে এত প্রায় বাজাতে 11:30 11:45টা এই যাই 12:30 1টা বাজে আর বরগরে ফোন দিয়ে তো মেডিকেলে গিয়ে মেডিকেল না আর পোয়া মানুষ তো ঘুরে বানো যে হরে যাইব পোয়াইবে বন্ধু বান্ধব ফোন দিয়ে বা কোনো দরকারের ফোন দিয়ে গিয়ে তো এইভাবে ডাকি আনি না আর পরে যে মারি ফেলে তারা সঠিক নজানি বাবা।
আচ্ছা, তো অনরা কি বই না যায় না ও? জি জি। আচ্ছা, তো অনেক কি সন্দেহ করতে লাগে হারা এই ঘটনা কেন করছে?
সন্দেহ করে দিয়ে এটা ওই তাঁতি দল, তাঁতি লীগর আর যুবলীগর, হ্যাঁ এবার নাম কি দে, তার নাম কি দে, বোরহান উদ্দিন, হ্যাঁ ইতার লগে মানে ঘেঁষা গেছির ভিতরে ও বলে উত্তম গুলি হচ্ছে।
এটা কি ও বোরহান ছিল নাকি বোরহান ছাড়া অন্য কোনো?
আরো বেশ কয়েকজন আসিল, বেশ কয়েক, খালি বোরখান ন, আরো বোরখানের লগে আরো এদের কর্মী বাহিনী আছিল, সন্ত্রাস বাহিনী আছিল, গুন্ডা বাহিনী আছিল। এর ভিতরে পরিকল্পনা করে আর পরে মাঝে পরিকল্পনা করে মাঝে, যেহেতু আর পার্টির লোক জড়িত আছে, আর যুবদল করে বা ছাত্র দলের লগে জড়িত আছে, আই হলাম তো বিএনপি পরিবার, আইও শ্রমিক দল করি, হ্যাঁ আর পর স্বেচ্ছাসেবক দলের পদবি আছে, পরিকল্পনা করি আর পরে মারাই, যেহেতু আর ফোয়াই বলতে আর আদরের ফোয়া, বহুত কষ্ট করে আর ফোয়াই সিএনজি চালাই, হ্যাঁ আয়োগ্য এখন বর্তমান অফার দিয়ে আয়োগ্য গ্যারেজের দারবানি করি, আর বহুত কষ্ট করে সংসারিক ফলে প্রকাশ্য করে প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই এবং বোরহানউদ্দিনের ফাঁসি চাই এবং সরকারের কাছে, ডাক্তার শাহজাদ ভাইয়ের কাছে অনুরোধ, বোরহানউদ্দিনের দড়ি যেহেতু ফাঁসির আওতায় আনিয়ে এনে বিচার করে।
অনেক অনেক প্রশাসন আছে কি প্রশাসন?
যেহেতু আওয়ামী লীগের দূষক বাংলাদেশের ভিতরে না, চট্টগ্রাম না, সমগ্র বাংলাদেশত কোনো আওয়ামী লীগের দূষক তাই পারিব। যেহেতু এটার আগে করে গিয়ে 17 বছর এখনো করে,
এখন লুকিতভাবে করে, আগে করছে যে দিবালোকে, এখন করতেছে যে লুকিতভাবে।
প্রশাসন কি করে? হ্যাঁ, লুকিত ভাবে এই যে সারা জীবনভর কি করলো, 17 বছর,
এদের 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 যন্ত্রণায় আমরা বাংলাদেশে টিকবো কিনা, আমি সরকারের কাছে একটি আবেদন, এদের যন্ত্রণায়
17 বছর, 17 বছর এরা তো আমাদেরকে জ্বালাইছে সাধারণ মানুষ নিয়ে। যেখানে গেছে ছাত্রলীগ, যেখানে গেছে যুবলীগ, যেখানে গেছে আওয়ামী লীগ, কোন এদের জ্বালা আমরা বিরক্ত হয়ে গেছি। কারণ আমরা পার্টি করি, আমাদের একটা পার্টির সাথে জড়িত আছে, আমরা দীর্ঘদিন যাবৎ পার্টি করি।
আমরা বিএনপি করছি যে আমরা রাস্তা রাস্তায় রাস্তা রাস্তায় ফিটাইছে, রাস্তায় রাস্তায় মারছে, অনেক ভাবে দূর হয়েছে, অনেক নির্যাতন করছে আমাদের এরা। এখন এরা লুকিতভাবে আমাদেরকে গুন্ডা বাহিনী দিয়ে আমাদের ছেলে পেলে, আমার নিজেদেরকেও এরা নির্যাতন করতেছে। এদের একটা সুষ্ঠু বিচার, এর ফাঁসি চাই আমরা সবাই।
বিয়ে করছে যে 3 মাস, এখন ওর পরিবারের কি হবে? হ্যাঁ, বিয়ে করছে, আর বিয়ে করছে 3 মাস হইয়ে, আজও বউ তার মানে কি কথা বিয়া দেবেন হচ্ছে, বাসর করার আজও জ্ঞান যায়।
হ্যাঁ, বিবাহ করছে 3 মাস হয়েছে।
এই অবস্থাতে আর পরে পরিকল্পনা করে মারাইয়ে এবং এবার আজ সুষ্ঠু বিচার চাই I BNP নেতাওয়ালার কাছে এবং ডাক্তার শাহজাদ ভাইয়ের কাছে এবং তারেক জিয়ার কাছে আই এবার সুষ্ঠু বিচার চাই।
আর খবর পেলাম দেখি বোরহান নামে যে ব্যক্তিকে হত্যা হয়েছে, ও দীর্ঘদিন ধরে এই এলাকার মধ্যে
এ সন্ত্রাস, ও কুখ্যাত সন্ত্রাস, ও দিয়ে না এটা বহুত কিছু মাদক ব্যবসা হোক, গুলি সন্ত্রাস, অস্ত্র ব্যবসা ও বেগিন করে।
সন্ত্রাসী বাহিনী।
এলাকার যে গণ্যমান্য ব্যক্তি আছে, তারা কি এই বিষয়ে কোনো স্টেপ নেওয়া?
এই বিষয়ে তারা নলয় আর নজানি, কিন্তু সঠিকভাবে আর জিয়ান তথ্য পাই ও বোরহানউদ্দিনের লোক বিক্ষোভ সন্ত্রাস, ওর অতিষ্ঠ জ্বালা এলাকার মানুষ পর্যন্ত আতঙ্কে আছে, বোরহানউদ্দিনের জ্বালা আতঙ্কে আছে। আরা বিশেষ করে তারেক জিয়ার কাছে, মাননীয় মেয়রের কাছে, ডাক্তার শাহজাদ ভাই, বিএনপির যারা নেতা আছে এটার কাছে, পুলিশ কমিশনার, মাননীয় পুলিশ কমিশনার, মাননীয় bakolia থানার ওসি সাহেব, এদের কাছে আমি সুষ্ঠু বিচার চাই। আমার ছেলে যেভাবে গুলি করছে ওদেরকেও গুলি করে মারতে হবে। হ্যাঁ, ওদেরকেও গুলি করতে হচ্ছে। আমি সবার ফাঁসি চাই, যেহেতু আর কোনো মারবো খালি না হয়। হ্যাঁ, এরা লুকিয়ে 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 বিএনপির নেতা কর্মীরা যারা পাবে একটা একটা করে মেলে ফেলবে। এরা এই গোষ্ঠী যখন আর না থাকে, এই দূষক না থাকে, মিডিয়ার কাছে আমার অনুরোধ।
সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে ওনারা দেখতে লাগবেন বিষয়তে 25 জনের মতো কর্মী হল, বিএনপির কর্মী হল কিন্তু আহত এই দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে। আহতের বাবার লয় আর কথাবার্তা হই তিনি তার রাগ এবং আক্ষেপ এবং দুঃখ অনার সামনে প্রস্তাব করছি। অবশ্যই এই যাতে কেউ মার বুক খালি নয়, এবার আর কাছে প্রত্যাশা থাকবো এবং প্রশাসনের প্রতি সম্মান রাখিয়ে না ইগিনের দ্রুত বিচারের আওতায় আনিবেল্লাই বলি অনর হাছে অনুরোধ রইল। এবং এছাড়াও সারা বাংলাদেশ ব্যাপী যে নৈরাজ্য এগিন চলের, এগিন যাতে খুব দ্রুত হমিয়েরে মানুষ যাতে সাধারণভাবে সুন্দরভাবে বসবাস গরিত পারে, ইবার প্রতি প্রত্যাশা করা অইল। চট্টগ্রাম মেডিকেলত্তুন ইফতেখারুল হাসান, C71 news, Chittagong.